শর্ট-সারকিটের কারণে ভস্মীভূত হয়ে গেল গোয়ালঘর। এদিন বীরভূমের বর্ষাল গ্রাম পঞ্চায়েতের কুমারডা গ্রামের পূর্বপাড়ায় রকি মীরের বাড়িতে ভোরের দিকে ইলেকট্রিকের শর্ট-সারকিটের কারণে গোয়াল ঘরে আগুন লেগে যায়। এর ফলে আগুনে পুড়ে যায় দুটি গরু ও তিনটি ছাগল। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে এই আগুন নেভানো হয়। তবে মেঘলা আকাশ ও সারারাত্রি বৃষ্টি হওয়ার কারণে বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল কুমারডা গ্রামের বাসিন্দারা।
রিপোর্টার।